হ্যালো বন্ধুরা, সাথে আছি মোহাম্মদ মহসিন রেজা। আপনারা সবাই কম বেশ জানেন যে আমি অ্যাজ এ প্যারামেডিক হিসাবে দীর্ঘদিন এই পেশায় নিয়োজিত আছি এবং প্রত্যন্ত অঞ্চল বা আমার গ্রামের যেই মানে পেশেন্টরা আছে তাদেরকে জরুরি প্রাথমিক স্বাস্থ্যসেবাটা আমি নিশ্চিত করার চেষ্টা করে যাচ্ছি। মাঝখানে যদিও আমি লম্বা সময় প্র্যাকটিসে ছিলাম না, বাট আমি রিসেন্টলি হচ্ছে আবার অ্যাক্টিভ হয়েছি। তো এই গ্রামে দেখা যায় অনেক সময় অনেক ধরনের ঘটনা ঘটে, আমি আমার অভিজ্ঞতা প্রায়ই শেয়ার করে থাকি এই ভিডিওর মাধ্যমে। তো আজকের অভিজ্ঞতাটাও কিন্তু ভয়াবহ। একটা পেশেন্টের ঘটনা বলি, যিনি হচ্ছে আজকে সকালে আমার চেম্বারে এসেছিলেন। উনি মানে কোনো এক সময় হচ্ছে আমার মাধ্যমে হচ্ছে মানে চিকিৎসা পরামর্শ নিতেন, বাট মাঝখানে আমি দীর্ঘদিন প্র্যাকটিস না করার কারণে ওনাকে আর দেখতে পাইনি। তো এই ভদ্রমহিলার বয়স প্রায় আপনার ষাট, ডায়াবেটিস, দেন হচ্ছে উচ্চ রক্তচাপ আছে। তো কোনো এক তথাকথিত ডাক্তারের কাছে তিনি গিয়েছেন তার কোনো রিলেটিভের মাধ্যমে। তো যাওয়ার পরে তাকে হচ্ছে আইভি ফ্লুইড দেওয়া হয়েছে, মানে আপনার শিরায় যে স্যালাইন দেওয়া হয় সেগুলো দেওয়া হয়েছে। তো এই ভদ্রমহিলা আবার দেয়নি, বলছে যে যেহেতু আসলে মহসিন এখন প্র্যাকটিস করছে আমি তার কাছে যাব, যাওয়ার পরে দেখি মানে সে কি বলে। তো আইভি ফ্লুইড দেওয়াটা কিন্তু আসলে দোষের কিছু না, এখানে উচ্চ রক্তচাপ থাকুক বা হচ্ছে আপনার ডায়াবেটিস থাকুক, আইভি ফ্লুইড আপনার চিকিৎসক আপনাকে দিতে পারে যখন প্রয়োজন মনে করবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে ওই চিকিৎসক হচ্ছে একদম হাতুড়ে, মানে এই ধরনের মানে যে বংশগত দেখা যায় কিছু চিকিৎসক আছে যে বাবা কোনো রকম ফার্মাসির ডাক্তার ছিল, ফার্মাসিতে ফার্মাসিতে চিকিৎসা দিয়েছে, দেন হচ্ছে ছেলে হয়ে গেছে, দেন আর এম পি এল এম এফ করে দেখা যায় এরকম ব্যাঙের ছাতা টাইপের কিছু কোর্স করে হচ্ছে বসে গেছে। তো তাদের জন্য কিন্তু অ্যাকচুয়ালি যারা হচ্ছে কোয়ালিফাইড প্যারামেডিক, আপনারা যারা রেজিস্টার্ড প্যারামেডিক আছেন বা আমরা যারা হচ্ছে কোয়ালিফাইড প্যারামেডিক আছি, তাদের জন্য মানে তাদের ফিল্ড কিন্তু খারাপ হচ্ছে মানে ক্রমশ। এতে করে দেখা যায় গ্র্যাজুয়েট চিকিৎসকরাও কিন্তু মানে দেখা যায় এই যে আসল প্যারামেডিক যারা বা যারা হচ্ছে এই প্রপার চিকিৎসাটা যারা দেওয়ার মানে কথা তারা দিচ্ছে না, বরং এই ফার্মেসিওয়ালারা দিয়ে এই ধরনের বিপত্তিটা ক্রিয়েট করছে। তো এটা আসলে মানে সত্যি উদ্বেগজনক। দেন নেক্সট হচ্ছে আমাদের উপরে কিন্তু চাপ আসতে পারে। তো এখন মূল কথায় ফিরে যাই। তো আইভি ফ্লুইড দেওয়াটা কিন্তু দোষের কিছু না। তো উনি আমার কাছে আসছেন, আসার পর হচ্ছে আমি দেখলাম যে আইভি ফ্লুইড যে দিল সেটা আসলে কি, সেটা ছিল ডেক্সট্রোজ টেন পার্সেন্ট। এই ভদ্রমহিলার ডায়াবেটিস কিন্তু কখনোই নিয়ন্ত্রণে থাকে না। এটা আমি বিগত যে সময়টাতে আমি প্র্যাকটিস করতাম, উনি আমার নিয়মিত একজন পেশেন্ট ছিলেন, রেগুলার চেক আপে আসতেন, রেগুলার আমি দেখা যায় প্রাথমিক স্বাস্থ্য পরামর্শ দিতাম। মাঝখানে আমি দেখা যায় দীর্ঘদিন গ্যাপের কারণে প্র্যাকটিস আমি ওনার দেখা পাইনি, তো আজকে পেলাম। তো আমি যতটুকু জানি ওনার হিস্ট্রি, যে ওনার ডায়াবেটিস কখনোই নিয়ন্ত্রণে থাকে না, উনি ঠিকমতো ওষুধ নেন না, ইনসুলিন নেন না। তো যার কারণে দেখা যায় ওনার আফটার মিল দেখা যায় ডায়াবেটিস মানে ব্লাড সুগারটা কিন্তু আপনার প্রায় পনেরো ষোলো এরকম থাকতো। এটা উনিও আজকে অকপটে স্বীকার করেছেন যে ওনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে এখনও নেই, উনি ইয়ে করেন না। দেন ওনার কিন্তু হাইপার টেনশন আছে, মানে উচ্চ রক্তচাপ আছে, যেটা আরও উদ্বেগজনক, যে অবস্থায় আসলে আইভি ফ্লুইডটা দেয়া ঠিকই না। তো এই ডাক্তার সাহেব মানে এই তথাকথিত ফার্মেসিওয়ালা ডাক্তার সাহেব কি করলেন, এই ডেক্সট্রোজ টেন পার্সেন্ট দিয়েছেন। আমি মানে এটা দেখে দেখা মাত্রই দেখা যায় আমি পুরো শকড হয়ে গেছি যে এই কাজটা করছে কি, এটা তো কোনোভাবেই মানে একজন ডায়াবেটিক পেশেন্টকে দেওয়া যাবে না। হ্যাঁ, দেয়া যায়, অনেক ক্ষেত্রে দেয়া যায়, আমরা ইমার্জেন্সিতে দিয়ে থাকি। অনেক ক্ষেত্রে আপনার দেখা যায় হাইপোগ্লাইসেমিয়া যদি হয়, ডায়াবেটিসের পেশেন্ট যারা, তাদের তারা যদি দেখা যায় অনেক লম্বা সময় ইনসুলিন দেওয়ার পরে খাবার না খায়, বা অনেক লম্বা সময় দেখা যায় যে ডায়াবেটিসের মেডিসিন খাওয়ার পরে খাবার খাওয়া ছাড়া কাজ করতে থাকে, তো হঠাৎ করে কিন্তু তাদের এই ব্লাড সুগারটা কিন্তু ফল করে, তো তখন কিন্তু অজ্ঞান হয়ে যায়, মুখে খাবার মতো খাবার দেওয়ার মতো সুযোগ থাকে না। তখন কিন্তু আমরা এই ইমার্জেন্সিগুলোতে যাই, আমরা এই হাইপোগ্লাইসেমিয়ার ট্রিটমেন্ট কিন্তু করে থাকি। এই ডেক্সট্রোজ টেন পার্সেন্ট দিয়ে কমই হয়, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তখন ইমিডিয়েট দরকার হয়, আদারওয়াইজ ওই রোগীর মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। তো এরকম কোনো ব্যাপারও না, কিছু না, মানে আমি খুবই মানে কষ্ট পেলাম এই ব্যাপারটা দেখে। তো দেন আমি বললাম যে এই ডাক্তার সাহেবের আসলে ফোন নাম্বারটা একটু আমাকে দেবেন, আমি একটু কথা বলতে চাই। তো দুর্ভাগ্যবশত ওই ওনাদের মানে কাছে কোনো ফোন নাম্বার ছিল না। তারপরে আমি বলেছি যেন মানে আমার আমার নাম্বারটা দিয়ে দিয়েছি, যেন আমার সাথে একটু কথা বলে যে এই ট্রিটমেন্টটা কেন উনি দিল। মানে দুঃখের বিষয় আরও মানে দেখা যায় মানে আমি মানে কষ্ট পেলাম এই বিষয়টা যে এই পেশেন্টের যে ডায়াবেটিস, মানে সে এই বিষয়টাই হচ্ছে আপনার ঠিকঠাক মতো না জেনে এই কাজটা করেছে আর কি। তো ওনার যে রিলেটিভ ছিল যিনি নিয়ে আসছেন, উনি বললো যে ডায়াবেটিসের কথা বলার পরেও হচ্ছে এটা দিয়েছে। তা আসলে মানে কথাবার্তাগুলো একটু অসংলগ্ন ছিল, that's why আমি বেশি একটা মানে জেরায় যাইনি। কিন্তু দেখেন আজকে মানে দেখা যায় ওই ফার্মেসিওয়ালা টাইপের হচ্ছে ওই চিকিৎসক যদি আমিও হতাম, আমি যদি দেখা যায় একজন কোয়ালিফাইড প্যারামেডিক না হতাম, তাহলে কিন্তু আমিও এই আইভি ফ্লুইডটা দিয়ে দিতাম ওনাকে না জেনে। তা একটা কথা হচ্ছে কি, মানে অ্যাটলিস্ট মানে প্রপার কোনো ট্রেনিং ছাড়া কিভাবে এই মানে অশিক্ষিত মূর্খ লোকগুলো এই যে বংশের ধারা রাখতে গিয়ে এই ধরনের অপকর্ম চালাচ্ছে, সেটা একটা দুঃখের বিষয়। তো এখানে আমি একটু দেখাই, মানে আমি একটু মানে আপনাদেরকে বলে দিই, মানে যদি ভদ্রমহিলাকে এই মানে ডেক্সট্রোজ টেন পার্সেন্ট স্যালাইনটা দেওয়া হতো তাহলে সেই ক্ষেত্রে কী ধরনের সমস্যা হতো। তো এখানে দেখেন ডেক্সট্রোজ টেন পার্সেন্ট যে আইভি ফ্লুইডটা আছে সেটা কিন্তু আপনার এই যে এক হাজার মানে যে লিটারের মধ্যে আপনার একশো গ্রাম আপনার হচ্ছে গ্লুকোজ থাকে। তো এই একশো গ্রাম গ্লুকোজের অসমোলারিটি হচ্ছে পাঁচশো ছাপ্পান্ন আপনার মিলিমোল, যেটা আপনার ব্লাডে এই পরিমাণ হচ্ছে সুগারটা বাড়াবে। তো মিলিমোলকে যদি আমরা এমজিডিএল বা হচ্ছে মিলিগ্রাম পার ডেসিলিটারে নিয়ে আসি, তখন কিন্তু আপনার প্রায় ত্রিশ মিলিগ্রাম পার ডেসিলিটারে হতে পারে, যেটা আমরা সচরাচর ডায়াবেটিস মাপলে যেটা আমরা বলি যে সুগার এত আছে দশ বারো পনেরো, সেটা কিন্তু আপনার ত্রিশ পর্যন্ত আপনার বাড়িয়ে দিতে পারে। তো এই ফ্লুইডটা যদি আজকে এই ভদ্র মহিলাকে দেওয়া হতো তাহলে তার এমনিতেই হচ্ছে মানে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে না, তো তার কিন্তু ত্রিশ আমি অলরেডি এইভাবে বাড়িয়ে দিতাম। হ্যাঁ, আইভি ফ্লুইডটা আমি আগেও বলেছি যে এটা দেওয়া দোষের কিছু না, যদি তার হাইপোগ্লাইসেমিক এরকম কোনো কন্ডিশন থাকে, তিনি যদি অজ্ঞান হয়ে যান, তার ব্লাড সুগার যদি খুব বেশি নেমে যায় সেই ক্ষেত্রে, ঠিক আছে।
দেন আরো কিছু ব্যাপার আছে, আরো কিছু বিষয় দেখা যায় যাদের হচ্ছে উচ্চ রক্তচাপ থাকে তাদের জন্য কিন্তু আপনার এই এই ধরনের হচ্ছে ফ্লুইড বা হচ্ছে নর্মাল স্যালাইন আপনার নিষেধ। তো আসলে এই পেশেন্ট যে সমস্যা নিয়ে ওই ডাক্তার সাহেবের কাছে গিয়েছিলেন, তার হচ্ছে হাত পায়ে হচ্ছে জ্বালাপোড়া করে, দেন অস্থিরতা লাগে, হ্যাঁ। তো তিনি মানে মূলত ফোকাস করার প্রয়োজন ছিল মানে ওই যে vitamin B one, B six, B twelve, যেগুলো হচ্ছে আপনার যারা হচ্ছে ডায়াবেটিক পেশেন্ট তাদের কিন্তু ওই যে নিউরোপ্যাথির সমস্যা থাকে, মানে আপনার দেখা যায় নার্ভ জড়িত আসলে সমস্যা থাকে। তো এগুলোকে একটু ট্রিট করার জন্য কিছু এরকম মেডিসিন বা ভিটামিন সাপ্লিমেন্টের প্রয়োজন হয়। তো ওই ডাক্তার সাহেব হচ্ছে কোনো ক্যালসিয়াম বা ভিটামিনের সাপ্লিমেন্ট না দিয়ে হচ্ছে এই স্যালাইন হচ্ছে মহা ওষুধ। এটা আসলে বর্তমানে মানে আমি যেটা দেখেছি, মানে আমি এই দীর্ঘ মানে সময় প্র্যাকটিসে যেটা দেখেছি, মানে গ্রামের মানুষরা হচ্ছে এটাকে মহা ঔষধ হিসাবে আপনার মনে করে যে এটা দিলে আমি দেখা যায় এক বছর সুস্থ থাকবো। তো এরকম মানে মিথ্যাবাদী কিছু মানে প্রতারক চিকিৎসক আছে যারা মানে যেই ধরনের চিকিৎসক মানে যে চিকিৎসকটা এই কাজটা করলেন তারও এরকম দেখা যায় মানে ইয়ে দেয়, গ্যারান্টি দেয় ছয় মাস আপনি সুস্থ থাকবেন, তিন মাস সুস্থ থাকবেন, এক বছর সুস্থ থাকবেন, যেটা একদম অযৌক্তিক এবং অবৈজ্ঞানিক। কারণ এটা ব্লাডে দেওয়া মাত্র হচ্ছে আপনার এই যে সুগারটা দেখা যায় আপনার ব্লাড কনজিউম করার পরে দেন বাকিটা তো মানে ইউরিনের সাথেই বেরিয়ে যায়, এটা তো আসলে স্টোর করার মতো কিছু না। তারপর হচ্ছে ওয়াটার সলিউবল কিছু ভিটামিন যদি দেওয়া হয়, ভিটামিন বি কমপ্লেক্স, হচ্ছে ভিটামিন সি, সেগুলো হয়তো বডিতে, এও বডিতে স্টোর করে না, ভিটামিন সি, ভিটামিন আপনার বি কমপ্লেক্স এগুলো বডিতে থাকে না, এগুলো পানির সাথে বেরিয়ে যাবে। তো এই হচ্ছে অবস্থা আর কি। তো স্বাস্থ্য খাতের অলরেডি বারোটা বাজাচ্ছে এই ধরনের মানে কোনো প্রকার হচ্ছে মানে কোয়ালিফিকেশন ছাড়া আপনার এই অজ্ঞ এই ফার্মেসির ডাক্তাররা। তো নেক্সটে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু আরও ঝুঁকির দিকে যাচ্ছে। তো যারা রেজিস্টার্ড প্যারামেডিক আছেন, যারা মানে দেখা যায় দীর্ঘদিন প্র্যাকটিস করে আসছেন, তারা অন্তত এই অপকর্মগুলো তুলে ধরেন। অনেকেই দেখা যায় আমার কাছে এরকম অনেক তথ্য পাঠিয়েছেন। তো আসলে দেখেন আমি তো প্রশাসনের কোনো লোক নই, বাট আমি এগুলো দেখা যায় আমার চ্যানেলে প্রচার করতে পারি যেন এই বিষয়গুলো মানে সরকার তদারকি করতে পারে, যেন অ্যাটলিস্ট মানে প্যারামেডিকদের যে কাজ, জরুরি স্বাস্থ্যসেবার যে কাজটা, মানে তারাই যেন এই কাজটা করতে পারে। অন্য যারা আরএমপি, এলএমএ, দেন হচ্ছে ভিআরএমপি, ভিডি, তারা যেন এই ধরনের অপকর্ম না করতে পারে। মানে অনেক মানে অভিজ্ঞ চিকিৎসক আছেন এরকম নামধারী, মানে তারা দেখা যায় অনেক ভালো জানেন, ঠিক আছে, ভালো জানেন, অনেক দেখা যায় অভিজ্ঞ, ঠিকঠাকই চিকিৎসা করতে পারেন, বাট তাদের এরকম প্যারামেডিক সার্টিফিকেট নেই, আরো অনেক ব্যাপার স্যাপার থাকে, বাট তারাও এই ধরনের চিকিৎসা দেওয়া উচিত না আমি বলবো। আর যার নেই, মানে এই লোকটা যে মানে এই যে নামধারী চিকিৎসক যে এরকম একটা গ্লুকোজ স্যালাইন হচ্ছে এরকম একটা মানে ডায়াবেটিক পেশেন্টকে ধরিয়ে দিল, মানে চিন্তা করেন আজকে মানে দেখা যায় যদি কোনো একটা এমবিবিএস চিকিৎসক এই বিষয়টা দেখতো, বা যারা হচ্ছে দেখবেন এই ভিডিওটা আমার নেক্সট দেখবেন, তারাও তো কঠোর সমালোচনা করবেন এই বিষয়টা, এটা কিভাবে দেয়।
তো এই ভিডিওটার মাঝখানে আমি দেখানোর চেষ্টা করেছিলাম ওই ভদ্র মহিলা যে আমার কাছে নিয়ে এসেছিলেন তার ইয়েগুলো। তো এই মানে সমস্যাগুলো যেন কেটে যায়, আসলে প্রশাসনকে আরো ইয়ে সচেষ্ট হতে হবে। দেন বাংলাদেশের প্যারামেডিকদেরও যে অবস্থা, মানে দেখা যায় কোয়ালিফাইড প্যারামেডিকের বড় অভাব, কারণ কম বেশ সবাই মানে পড়াশোনা করছে, নার্সিং কাউন্সিল থেকে বের হচ্ছে, দেন হচ্ছে আপনার রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ থেকে বের হচ্ছে, কারিগরি শিক্ষা বোর্ডেরও দেখা যায় ছিল, এখন নেই। বাট সবাইকে এক ছাতার নিচে নিয়ে আসা দরকার, সবাই দেখা যায় একযোগে কাজ করা দরকার, তাহলে হয়তো বা আমরা এই ধরনের অপচিকিৎসাগুলো ঠেকাতে পারবো। আজকের ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে গেছে, শেষ করছি, ধন্যবাদ।